আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার আসার পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে অকথ্য অত্যাচার এবং হিন্দু মন্দির ও বাড়িঘর ভেঙে দেয়া, জ্বালিয়ে দেয়া এবং চিন্ময় প্রভুকে, ইসকনের চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে আন্দোলনের ঝড় আজও অব্যাহত এপার বাংলায়। আজ বিকেলে কুন্তিঘাট iskcon মন্দির কমিটি এবং সনাতনী ভক্তবৃন্দের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে, যেটা বলাগড় পিএসের এরিয়ায় নিত্যানন্দপুর মোড় থেকে কুন্তিঘাট, মগরা থানার কুন্তিঘাট পর্যন্ত এই মিছিলটি চলে। এই মিছিল থেকে ভারতের সনাতনপন্থীরা বাংলাদেশের ইউনূস সরকারকে কী হুঁশিয়ারি দিলেন শুনুন।
দেওয়া হচ্ছে, আমাদের ভগবানের মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, সেখানে যেভাবে মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, সেখানকার হিন্দুদের জমি জায়গা বেচতে দেওয়া হচ্ছে না, সেখানকার হিন্দুদের জমি জায়গা দখল করে নেওয়া হচ্ছে, সেখানকার হিন্দুদের বাড়ি থেকে মা বোনদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে। যেভাবে অত্যাচার চলছে তারই প্রতিবাদে আজ কুন্তিঘাট সনাতন কমিটি এবং iskcon থেকে, মায়াপুর থেকে যে সমস্ত আমাদের ইসকনের পুরোহিতরা এসছেন, তাদের ডাকে আজকে আমরা যারা মিছিলে একসাথে সমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি তাদের সবাইকে আমি সনাতনী অভিনন্দন জানাই, সনাতনী ভালোবাসার শুভেচ্ছা জানাই। আমরা দেখেছি ভারতবর্ষের যখন পাকিস্তান বিচ্ছিন্ন হয়, পাকিস্তানে প্রায় 30% হিন্দু ছিল সংখ্যালঘু হিসাবে।